Hello guys, welcome back to my channel. আমরা যাচ্ছি আমাদের উইনার্স টিমের এক দিদির বিয়েতে। আমি ভালোভাবে চুলটাও বাঁধিনি, 2 ঘন্টা রাস্তা তো, তাই ভাবলাম এখন আর চুলটা বাঁধবো না, গাড়ি থেকে নেমে একটা চুলের মধ্যে ফুল লাগিয়ে নেবো ব্যাস। উনি হচ্ছেন মডেলার, দেখো কীভাবে হাঁটছে আর আমাকে বলছে ভিডিও করে দে, ছবি তুলে দে। তখন মনে হচ্ছে চাকরি ছেড়ে দিয়ে আমি ক্যামেরাম্যান হয়ে যাই। আবার এইদিকে গাড়ি চলে এসেছে, আমাদের ব্যারাক খুঁজে পাচ্ছে না, তো আমরা আবার গাড়িটাকে খুঁজতে বেরোলাম। ড্রাইভার দাদা আমাদেরকে না নিয়ে চলে গেল, আমাদেরকে তো গাড়িতে তুলে নিয়ে যেতে পারতো। কী আর করা যাবে, হেঁটে হেঁটে যাই। এবারে আমরা যাব পিটিএসে, সেখানেও আমাদের মেয়েগুলো থাকে, তাদেরকে তুলতে হবে। তো আমাদের কোনো Colleague এর বিয়ে হলে সবাই মিলে একসাথে আনন্দ করতে করতে বিয়ে বাড়ি যাই। সারাদিন ডিউটি করার পরও আমাদের কত এনার্জি দেখো। সবাই মিলে একসাথে বিয়ে বাড়ি যাওয়ার মজাটাই আলাদা, তাই না? বিয়ে বাড়ি পৌঁছে গেলাম, তো এবারে বিয়ে বাড়িতে যাওয়া যাক।
তো এবারে আমাদের বেরোতে হবে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।